হ্যালো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো বিভিন্ন প্রকারের রাসায়নিক সারের কাজ কী। আমরা কৃষি জমিতে সবাই বিভিন্ন রকম সার ব্যবহার করে থাকি, কিন্তু কোন সার ফসলের জন্য কী কাজ করে তা আমরা অনেকে জানি অথবা জানি না, এমনকি জানার চেষ্টাও করি না। কিন্তু ভালো ফসল উৎপাদনের জন্য এটা জানা আমাদের খুবই জরুরি। সেই জন্য আজ আমি আপনাদেরকে কোন প্রকারের রাসায়নিক সারের কী কাজ তা সংক্ষেপে জানাতে চাই। আসুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এক নম্বরে যে সারটি আছে সেটি হচ্ছে ইউরিয়া। ইউরিয়া সার গাছের ডালপালা, কাণ্ড ও পত্রের বৃদ্ধি সাধন করে। এই সার গাছপালাকে গাঢ় সবুজ রং প্রদান করে। এর নাইট্রোজেন পাতার সবুজ কণিকা বা ক্লোরোফিলের একটি অবিচ্ছেদ্য অংশ এবং উদ্ভিদের প্রোটিন উৎপাদনে সহায়তা করে। দু নম্বর সারটি হচ্ছে ডিএপি। ডিএপি সার বা ফসফেট জাতীয় সারের ফসফরাস গাছের প্রথম পর্যায়ের বৃদ্ধি ত্বরান্বিত করে। এছাড়া উদ্ভিদের জীবকোষে বিভাজনে অংশগ্রহণ করে এবং গাছের মূল বা শিকড়ের গঠনও বৃদ্ধিতে সহায়তা করে। তাছাড়া সময় মতো গাছকে ফুল ও ফলে শোভিত করে এবং ফলের পরিপক্কতা বজায় রাখে। তিন নম্বর সারটি হচ্ছে পটাশ। এএমপি সার বা পটাশ সারের পটাশিয়াম পাতার ক্লোরোফিল তৈরির অবিচ্ছেদ্য অংশ, যা শর্করা প্রস্তুতিতে সহায়তা এবং সেগুলি দেহাভ্যন্তরে চলাচলের পথ সুগম করে। এই সার নাইট্রোজেনের কার্যকারিতার পরিপূরক এবং পোকামাকড় ও রোগবালাই থেকে গাছকে রক্ষা করে। এই সার গাছের খরা সহিষ্ণুতা বাড়ায় এবং গাছকে মজবুত করে। চার নম্বর সারটি হচ্ছে জিঙ্ক সালফেট। জিঙ্ক সালফেটের জিঙ্ক প্রোটিন প্রস্তুতিতে সহায়তা করে এবং হরমোনের কার্যকারিতার জন্য সহায়তা করে।
5 নম্বর সারটি হচ্ছে বোরন। বোরন সার ফলের বিকৃতি রোধ করে এবং ফুল ফল ধারণে সহায়তা করে। তেল জাতীয় ফসল চাষে বোরন সার ব্যবহার করলে শতকরা 19.8 থেকে 23 ভাগ পর্যন্ত ফলন বৃদ্ধি পায়। বন্ধুরা, আজ আমি আপনাদের প্রায় সমস্ত রকমের সারের কার্যকারিতা বলে দিয়েছি। এবার আপনি আপনার গাছের কীরকম সারের প্রয়োজন পড়ছে সেটি বুঝে শুনে দিতে পারবেন। তাও যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হতে পারেন। এখানে আপনি আপনার গাছের ছবি আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদেরকে বলে দেবো কোন সারটি দিলে গাছের ভালো হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।